হে আদমের ছেলে মেয়ে যখন তোমরা সালাত আদায় করতে যাবা মসজিদে তখন সুন্দর পোশাক পরিধান করো মসজিদে সলাত আদায় করতে গেলে ভালো পোশাক পরার জন্য আল্লাহ তালা আদেশ করেছেন আদম সন্তানকে ভালো পোশাক পরেই সালাত আদায় করতে হবে আনাস রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সালা ওয়াক্তা সালা ওয়া লাবাসা মিন আহসানে সিয়াবিহি ওয়া মাসসা মিন তিবিন ইনদাহু ওয়া মাশা কেউ সকালে গোসল করল পরিবারকে গোসল করালো তারপরে সুন্দর পোশাক ভালো পোশাক পরিধান করলো সম্ভব হলে আতর গায়ে ব্যবহার করলো পায়ে হেঁটে মসজিদে গেল মসজিদে ঢোকে কারো কাঁধ ডিঙ্গিয়ে সামনে গেল না এমামের খুদবা শুনল এমামের সাথে সলাত আদায় করল তাহলে তার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত যতবার পা ফেলেছে ও পা উঠিয়েছে তাতে এক বছর সলাত আদায় করলে জানে কি হয় এক বছর শ্যাম পালন করলে জানি কি হয় তা দেওয়া হবে প্রত্যেক পদক্ষেপ সমান এ কথা রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন তাতে তিনি বলেন ঝুমার দিন গোসল করলো করালো স্বামী স্ত্রীর বিষয়টি তারা তাদের মতো সাংসারিক জীবন বাস্তবায়ন করে গোসল করে ভালো পোশাক পরিধান করল ভালো পোশাক পরে যাবে এইটা মূলত কথা সম্ভব হলে আতর গায়ে ব্যবহার করলো পায়ে হেঁটে মসজিদে গেল সামনে গেল না এমামের খুদবা শুনল তার সাথে সলাতাদায় করল তাহলে প্রত্যেক পদক্ষেপ সমান এক বছর নফল শ্যাম পালন করলে এক বছর তাহাজ্জুদ পড়লে যা নেই হয় তাই হবে বলে রসুল সাল্লাহ সাল্লাম বলেন আল্লাহ আল্লাহতালা বলেন আদম সন্তান তোমরা মসজিদের সলা আদায় করতে গেলে ভালো পোশাক পরিধান করো ভালো যার যা সম্ভব সেটাই ভালো ভালো অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সাধারণ কাপড়ও যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় আর তহুরও সতরুল ইমান পরিষ্কার পরিচ্ছন্নতাই হচ্ছে অর্ধেক ইমান হাদিস বোখারি মুসলিম সম্মানিত দিনী ভাই ও বোন ওমার ইবনে আবি সালামা রাজিয়াল্লাহ তালা আনহ বলেন আমি রাসূল সাল্লাহ আলি সাল্লামকে দেখেছি যে তিনি একটা কাপড়ে সলাত আদায় করছেন উম্ম সালমার ঘরে দেখেছি তিনি তার কাপড়ের দুই শেষ প্রান্তকে তার দুই কাঁধের ওপরে করে নিয়ে সলাত আদায় করছেন প্রথমে দু এক কথা বলি উমারুবন আবি সালামা উল্লেখ যে আবু সালমা বাহির থেকে আসা একজন মানুষ ওম্ম সালমা বাহির থেকে আসা একজন মহিলা তারা স্বামী স্ত্রী বাহির থেকে এসে ইসলাম গ্রহণ করে রাসুলের এখানে অবস্থান করছিলেন কোনো এক সময়ে আবু সালমা মারা গেলে আল্লাহর নবী আবু সালমার বাড়িতে আসলেন দেখলেন আবু সালমার চক্ষুগুলি খোলা আছে তিনি এসে হাত দিয়ে চক্ষু বন্ধ করে দিলেন আর বললেন দেখো আঁতটা যখন বের হয় তখন চক্ষু দেখতে থাকে কিভাবে আঁতটা বের হচ্ছে যার কারণে অনেক মানুষেরই চক্ষু খোলা থাকে যারা তোমরা পাশে থাকো তোমরা ওই সময়ে পাশে থাকলে চক্ষু বন্ধ করিও শরীর ঠান্ডা হয়ে গেলে এটা আর বন্ধ হবে না এই কথা রসুল সাল্লা সাল্লাম বলেন বাড়িতে যারা ছিল হাউমাউ করে কাঁদতে লাগলো তিনি বললেন তোমরা কাঁদো না তবে উম্ম সালমা তুমি আল্লাহর কাছে দোয়া করো অখলেফুল্লাহ খায়রান মিনহ আবু সালমার চেয়ে যেন একটা ভালো ব্যবস্থা তোমার জন্য আল্লাহ করে দেয় তখন ওম্মু সালমা বলেন আল্লাহর নবী আবু সালমার চেয়ে ভালো মানুষ আছে পৃথিবীতে এটা তো আমি মনে করি না আমার কাছে আবু সালমাই সবচেয়ে ভালো মানুষ আমি তার চেয়ে ভালো স্বামী হিসাবে কেমনে চাইতে পারি তার চেয়ে তো ভালো আছে এটাই তো আমি গ্রহণ করি না তো আল্লাহ রসুল বললেন ওম্মু সালমা দোয়া করো তো কয়েকদিন পরে আল্লাহর নবী ওম্মু সালমাকে বিবাহের জন্য প্রস্তাব দিলেন তখন ওম্মু সালমা বললেন ওহ আসলে আমি তো বুঝতে পারিনি যে আল্লাহর নবী আমাকে বিবাহের প্রস্তাব দিবেন তিনি যখন বললেন ওম্ম সালমা দোয়া করো আবু সালমার চেয়ে যেন ভালো মানুষের ব্যবস্থা করে তখন আমি উত্তরে বললাম আবু সালমার চেয়ে তো কোনো ভালো মানুষই নেই আমার কাছে তা আমি ভালোটা চাইবো কি করে তো আল্লাহ রসুল যে আমাকে বিবাহের প্রস্তাব দিবেন সেইটা তো আমি ভাবিনি তারপরে আমি বললাম দেখেন আল্লাহর নবী আপনার সাথে আমার কয়েকটা কথা তার প্রথম কথা হলো এই আমি কিন্তু পল্লীর মহিলা আর আপনি হচ্ছেন শহরের মানুষ সংসার বিবেচনা করে করবেন বলেই আমি মনে করছি প্রস্তাব এভাবে দিবেন এক দুই আমার স্বামী ছিল আমি স্বামীর সাথে সংসার করেছি তখন আপনার সাথে সংসার কেমন হবে এটাও ভাববার বিষয় তিন আমার আগে থেকে একজন ছেলে রয়েছে তার নাম উমার এই না সালামা একজন ছেলে আমার সাথে থাকবে তখন আপনার সাথে আমার সংসার কেমন হবে আপনি বুঝে বিবেচনা করেই প্রস্তাব দিবেন। ও আমি বিবেচনা করেই প্রস্তাব দিয়েছি আমি জানি তুমি পল্লীর মহিলা আমি জানি তুমি বিবাহিতা মহিলা আমি জানি তোমার একটা ছেলে আছে ঘটনা এই মনে হচ্ছে আমি মারা যাব খাদিজা বলছিলেন রাদিয়াল্লাহু তাআলা বলেন কি আপনি মারা যাবেন মানে কক্ষনো নহে ভয় আপনি মারা যাবেন কেন মারা যাবেন না এখন তার এক নম্বর কারণ হচ্ছে আপনি অসহায় মানুষের পাশে দাঁড়ান দুই বিপদগ্রস্ত মানুষের খবর নেন তিন আপনি ক্ষুধার্থ মানুষকে খেতে দেন তিন চারটে কারণ উল্লেখ করলেন খাদিজা রাজিয়াহ তাল আনহা আর বললেন যে না এটা কক্ষনো নহে যে আপনি ভাবছেন তা হবে না উনি ভালোভাবে বুঝতেন ঘটনা কিছু আছে অনেক দিন যাবত তিনি তাকে দেখেছেন চব্বিশ বছর বয়সে তিনি স্বামী হিসাবে এসেছেন তখন তার বয়স চল্লিশ বছর একে তো বয়স বেশি একে তো বুদ্ধিমতী মহিলা তো ব্যবসায়ী মহিলা তিনি পরিস্থিতি ভালোই বুঝেন বুঝে সুঝেই তিনি বলছেন কক্ষনো ঠিক আছে এরপরে অরাকাবিল আমার চাচা নহে ওখান থেকে একটা অতিরিক্ত পরামর্শ নিয়ে আস চলো নিয়ে গেলেন চাচা দেখেন তো আপনার ভাইয়ের ছেলে ভাতিজা কি বলে বলো তো কি ঘটেছে আর আমি গাড়ে হিরাই ছিলাম হঠাৎ এরকম আমার কাছে আসলো এক আশ্চর্য চেহারার মানুষ আমাকে চেপ রাইল তোমার কাছে এসেছে কাজে এলাকার লোক তোমাকে মেনে নেবে না ইনি হলেন খাদিজা রাজিয়াল্লাহ তালা হদাই যুদ্ধে কেমনে ফিরে যায় কেউ ফিরে যেতে চাচ্ছে না কুরবানি করতে হবে কেউ কুরবানি করছে না ফিরে যাব কেন ফিরে যাওয়াটা বুঝতে চাচ্ছি না যুদ্ধ করবো তারপরে ওমার বললেন এ ব্যাপার মোহাম্মদ আপনি উমারি উমারিবাকার সিদ্দিক বলেন মোহাম্মদ কি সত্য নবী নয় হ্যাঁ সত্য নবী মোহাম্মদ কি বলেন নিজে ঢুকবো এবছর হ্যাঁ তিনি বলেছেন কাবা কি করা যায় পরামর্শ দাও তো কেউ যে কুরবানি করছে না কেউ যে ফিরে যেতে চাচ্ছে না দৌম সালমা বলছেন অত চিন্তা করছেন কেন আপনি আপনার কুরবানিটা করে ফেলেন তো তারপর দেখেন আপনি গিয়ে জগে করেন আপনারটা তো ঠিকই স্ত্রী ও মুসলমার কথা শুনে যখন আমারটা জবে করে দিলাম দেখি সবাই নিজে নিজে করে দিল ইনি হচ্ছেন উম্ম সালমা উমার আবি সালমা বলেন আমি আল্লাহর নবীকে উম্ম সালমার ঘরে মানে আমার মায়ের ঘরে আমি রাসুলকে সলাত আদায় করতে দেখেছি একটা কাপড়ে তিনি তার কাপড়ের দুই মাথাকে দুই কাঁধের ওপরে সই কাপড়ের দুই প্রান্ত যেন কাঁধের দুই দিকে করে নেয় হাদিস বোখারি মুসলিম মহিলাদের সর্বাঙ্গই ঢেকে রাখতে হবে আলমার তো আওরা মহিলারা হচ্ছে ঢেকে রাখা বস্তু তবে স্বাভাবিকভাবে ভাবে হাতের কবজি খুলতে পারে হাদিস সহি উত্তম ঢেকে রাখা আয়েশা রাজিয়াল্লাহ তালা আনহা বলেন রাসূল সহ সবাই চলে গেলেন আমি পেশাব পায়খানার কাজ সেরে এসে দেখছি কেউ নেই সবাই চলে গেছে আমি চিন্তা করলাম আমি যদি এখন কোথাও চলে যাই তারা এখানে আসলে আমাকে খুঁজে পাবে না আমি এখানেই থাকি কিছুক্ষণ মধ্যে সাফনে মোয়াত্তাল্লামের একটা লোক আমাকে দূর থেকে দেখে বলছে ইন্নায়ালিল্লাহ হে অইন্যা ইলা এ ইন্নালিল্লাহ এখানে আমি তার কণ্ঠটা শুনে দ্রুত মুখমণ্ডল ঢেকে নিলাম ঢেকে রাখা ভালো খোলা যায় আমাকে একদাল আসলে বলছেন আয়েশা অন্যায় করে থাকলে বলো করেছি আর অন্যায় না করে থাকলে বলো করিনি আয়েশা বলছেন বলেন কি আপনি আমি যদি বলি হ্যাঁ তাহলে মিথ্যা হবে সত্য আর আমি যদি বলি না জনগণ বলবে কইরা বলছে শলাত হবে এক কাপড়ে সলাত আদায় করা ভালো দুই কাপড় সলাত আদায় এক কাপড়ে সলাত আদায় করা যায় দুই কাপড়ে সলাত আদায় করা উত্তম আয়েশার জে আল্লাহ তালা আনহা বলেন সাল্লাহ রসুল্লাহসাল্লাহ আলাইসাল্লাম বে খামিসাতি হাজেহি আমার এই চাদর গায়েদি আল্লাহর রসুল সলাত আদায় করলেন অলাহা আলামন চাদরে ছিল নকশা নাজারা আল্লাহ আলা মেহা নাজারতান তিনি নকশার দিকে লক্ষ্য করলেন ফলামা সারাফা সোলাদ শেষ করলেন সোলাদ শেষ করে বললেন দেখো বেজানিয়া নামে একটি চাদর আছে যাতে কোনো নকশা নেই সেই চাদর নিয়ে আসো আল হাতনি আনেফান আন এই চাদর এখনই আমাকে সোলাদ থেকে বেখিয়াল করে দিয়েছিল এই চাদর আমাকে সোলার থেকে অমনোযোগী করেছে এই সলাত আমার এক এই চাদর আমার একাগ্রতা নষ্ট করেছে অতএব এই চাদর পরে আমি সলাত আদায় করব না ছবি সর্বদা আমার সলাতের সলাতের মধ্যে সামনের দিকে এসে পড়ছে এতে আমার সলাতের একাগ্রতা নষ্ট হচ্ছে আয়েশা তুমি এই চাদরটি আমার সামনে থেকে সরাও বুঝা গেল নকশাপূর্ণ জায়নামাজ চলবে না যে জায়নামাজ আপনি বাড়িতে ব্যবহার করেন সৌদি আরব থেকে নিয়ে আসা বা ঢাকা থেকে কিনা মসজিদের নবাবি আছে কাবাঘর আছে এই জন্য সলাদ চলবে না এই কথা নয় আপনার জায়নামাজ হবে এক কালার এটা হলো কথা মসজিদের কার্পেট হবে এক কালার এ মহিলা যারা যুবতী মহিলা থেকে নে উপরে কোনো মহিলার সলাদ হবে না পূর্ণ শরীর ঢেকে নেওয়া ছাড়া চাদর বলতে আগে যে সময়ে খালা ফুফুরা আত্মীয় স্বজনের বাড়ি যেত তখন একটা বড় অগ্ন মহিলা দেখে দুশ্চিন্তা ভোগ করে নিজেকে হারিয়ে ফেলবেন না দিন যত যাবে নারী নগ্ন তত হবে অশ্লীল তত বাড়বে এ কথাই ঠিক রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন খোলা মাঠে মহিলারা জেনা করবে তো ইব্রাহিম আলাইহিস চলে আপনারা আমার চলে না পরিস্থিতি দেখে হতাশা হওয়ার কিছু নেই পরিস্থিতি যদি আপনাকে কাবু করতে পারে তাহলে বুঝতে হবে আমি ইমানে দুর্বল রয়েছি সম্মানিত দিনী ভাই বোন সালবাইমনা আকুয়ারাজি আল্লাহ বলেন আমি বললাম আল্লাহ নবী ইন্নী রাজুলুল আমি হচ্ছে শিকারী মানুষ আমি শিকার করে বেড়াই মাঠে ঘাটে আফা উসল্লিফ হিসাব লহেদ অফ ইন কামিস লহেদ আমি একটা জামা পরে সলা তাদায় করতে পারি তালার নাম হাফার বে শওকাতিল তবে একটা জামার সামনের দিকে বুতাম লাগিয়ে নিও মানে বড় জামা আছে তো সামনের দিক সাধারণত খোলা থাকে বা কিছু ফাঁকা থাকে কিছু সিলাই করা থাকে আল্লাহ বললেন যে বুতাম লাগিয়ে নিও না থাকলে অন্তত কাঁটা দিয়ে কাঁটা অজরের ওটা জোড়া দিয়ে নিও দুই দিক থেকে টেনে জমা করে নিও কাঁটা দিয়ে হলেও মানে শেষ এইটে আলিহিম অকে ফাফেহীন তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো কেন তারা জুতা পরে মোজা পরে সলাত তাদায় করে না মানে জুতা পরে মোজা পরে সলাত আদায় করা যায় তারা করে না তো রাসুল সাল্লাহ আলি সাল্লাম জুতা পরে মোজা পরে সলাত আদায় করতে বলছেন বলছেন যে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা কর আমাদের দেশে তো জুতা মসজিদে নিয়ে যাওয়াই অপরাধ আর তো মানে কয়েকটা স্তর টাইলস লাগানো আছে আগেই জুতা খুলতে হয় জুতা পরিষ্কার অপরিষ্কার ভাববার সুযোগ নেই জুতাই অপরাধ আল্লাহ বুঝে আমল করার তৌফিক দান করুক আল্লাহ আল্লাহ খুদরি রাজি আল্লাহ বলেন বাইনামা রাসুলুল্লাহ সাল্লাহলাই সল ঈসাল্লিমে আসা রেহি একদা আল্লাহর নবী তার সঙ্গী সাথীকে নিয়ে সলাত আদায় করছিলেন থাকে তাহলে মুছে দিয়ে দে জুতা পরে সলাত আদায় করিও রাসূল সাল্লাইসসলামের কথাকে প্রাধান্য দিতে হবে পৃথিবীর কোনো মানুষ তার কথা প্রাধান্য দিতে হবে এরকম যোগ্যতা কেউ রাখে না এমন ওমার রাজিয়া আল্লাহ তালা আনহ নয় আল্লাহ নবী তেইশ বছর জীবনে কোন একদিন কাতার সোজা করুন প্রাচীরের মতো দাঁড়ান ফাঁকা বন্ধ করুন এই কথা না বলে সলাৎ আরম্ভ করেননি কোন একদিন তেইশ বছরে কোন একদিন এই কথা না বলে সলাৎ আদায় করেননি মানে বলেছেন কাতার সোজার প্রমাণ নেই অথচ সাহাবিগুন সোচ্চার দেখলেই করেন না ভালো করে বুঝাতে পারলাম না সাহাবিগুলকে এত বলা লাগবে না দেখতে পাচ্ছেন না যে দেখলেই করেন বলার অবকাশ হয়নি সালাম ফিরের পরে আমি যখন জুতা খুললাম তোমরা খুললে না কেন এটা কি বলার প্রয়োজন হয়েছে তোমরা জুতা খুললে কেন আপনাকে খুলতে দেখেছি তাই খুললাম আপনি আপনাকে একটা অনুসরণ দেখাচ্ছি আল্লাহ রসুল তেইশ বছরে কোন একদিন এভাবে না বলে সলাপ শুরু করেন করেননি এটা সময় দেওয়া আছে কে আমার পর্যন্ত কে যদি প্রমাণ করতে পারে সেদিন থেকে বক্তব্য আর দিব না এই কথা বলেছি সেদিন থেকে শেষ জাতির সামনে আর আসবো না ইনশাল্লাহ কথা কথা বাকি সময় বাড়িতে থেকে যাব কে যদি প্রমাণ করে দিতে পারে আল্লাহ রাসুল জীবনে কোনো একদিন মুসল্লির দিকে মুখামুখি না হয়ে কাতার সোজা করুন টাপকা মাতি সালা পর্যন্ত গেছে তখন উনি বলছেন আল্লাহ আকবর এর নাম অনুসরণ হাতে চুমা দিলে অনুসরণ হয় বুকে হাত মারলে অনুসরণ হয় জন্মদিনে এইভাবে মিলাদ করলে অনুসরণ হয় অসম্ভব তার কর্ম বাস্তবায়ন করলে জীবনে তার নাম অনুসরণ যে ধর্মে এক গ্লাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে আমাদের কেউ যদি সলাতা দায়ী করে তখন সে যেন জুতা খুলে ডান দিকে না রাখে বলা আন রেহি তার বাম দিকে না রাখে কেন এক কোন অনাসা রেহি গাইরা জোলিন এমিনো গায়রা জোলিন বাম দিকে রাখলেই তো আর একজনের ডানে হলো তুমি জুতা খুলে ডান দিকে রাখো না কেন তোমার ডানে হল তো তোমার জুতা খুলে বাম দিকে রাখো না কেন আর একজনের ডানে হল তাহলে জুতা খুলে ডানে রাখা যায় না বামে রাখা যায় না হ্যাঁ আবার বলছেন তবে আল্লাহ আহাত আহাদুন নিয়াসারি যদি বাম দিকে কেউ না থাকে তাহলে জুতা খুলে বাম দিকে রাখতে পারো আল্লাহ হলে আও ইয়াদা বাইনা রিজলাইহি জুতাটা খুলে দুই পায়ের মাঝে রাখো আও ইসল্লি ফিহমা অন্যথায় তাতেই সালাত আদায় করো এই হাদিসে বুঝা যাচ্ছে জুতা খুলে রাখা যায় জুতা পরে সালাত আদায় করা যায় আমার পরিস্থিতি অনুযায়ী আমি বুঝবো জুতা খুলে রাখবো না জুতা পরে সলাত আদায় করব। আপনার একবারে নতুন জুতা পরে একদিন মসজিদে সলাত আদায় করেন ভালোভাবে বের হতে দেয় নাকি শরীয়তের সাথে ভালোবাসা নেই আবার তিনি জুতা পরেও সলাত আদায় করতেন তিনি খালি পায়েও সতাল সলাত আদায় করতেন আবার তিনি জুতা পরেও সলাত আদায় করতেন আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসুল সাল্লি সাল্লাম সলাতাদায় আদায় করতেন প্রথম যুগে এক কাপড়ে রসুল সাল্লাম এক কাপড়ের প্রথম দিকে সলাত আদায় করতেন না তাহলে তারা কত বড় অপরাধী তার এক শ্রেণীর মানুষ হল সাইখন জানিন বেশি বয়সে জেনা করে যে দুই শ্রেণীর মানুষ দ্বিতীয় শ্রেণীর মানুষ মালিকুন কাদ্দাব মিথ্যা কথায় দায়িত্ব পালন করে যারা সমাজের দায়িত্বশীল মাদ্রাসা মসজিদের দায়িত্বশীল প্রিন্সিপাল হেডমাস্টার যারা যেখানে এমপি মন্ত্রী যারা যেখানে দায়িত্ব পালন করছে পাঁচ জনের দশ জনের হাজারো লাখ মানুষের তারা মিথ্যার আশ্রয় নিয়ে দায়িত্ব পালন করলে আল্লাহ তার সাথে কথা বলবেন না হাদিস বোখারি মুসলিম তিন যারা টাকনো নিচে কাপড় পরিধান করে তাদের সাথে আল্লাহ কথা বলবেন না অত্র হাদিসের শেষে একটা বাক্য রয়েছে ওলা ইগত্তি রাজুল ফাহু সলাতের মধ্যে মানুষ মুখ ঢাকতে পাবে না মাস্ক সলাতের সময় খুলে রাখতে হবে রাসুলের আদেশ সারা পৃথিবীর মানুষ যদি করোনায় মারা যায় তাতে আসে যায় না সলাতের সময় মুখ ঢাকতে পাবে না এটা এই চূড়ান্ত এগুলো তো প্রতারণা করোনা যে প্রতারণা

তার হায়াত কতদিন বাঁচবে দুই মরণ সে কবে মারা যাবে তিন রুজি সে কি খাবে চার অসুখ বিসুখ রোগ ব্যাধি আপনি ভাগ্য বাড়ানোর প্রয়োজন মনে করেন না এখন মাস্ক লাগান ধুলোবালি তো আছে ধুলোবালি দেখবেন ঘরের জালনা খুলে রাখেন আলোটা ভিতরে আসুক তখন আপনি দেখেন তাকে কত ধুলাবালি আছে এখন আপনি মাস্ক ব্যবহার করেন সব সময় করেন শুধু সলাতের সময় খুলে রাখবেন সম্মানিত ভাই বোন বলছিলাম পোশাক কাপড় পুরুষের জন্য পরনে একটা কাপড় থাকবে গায়ের উপরে যে কাপড়টা থাকবে সেটা দিয়ে অন্তত দুই কাঁধ ঢাকতে হবে বাধ্য বারবার এই কথাগুলি এসেছে আবু সাঈদ খুদুরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি আল্লাহ নবীর ঘরে ঢুকলাম দেখি তিনি সালাত আদায় করছেন দেখি তিনি ইশল্লি ফি হাসিরিন এজদা আলাইহি একটা চাটায়ের ওপরে সোলাত আদায় করছে হয়তো হয়তো বা সেটা খেজুরের রসির চাটাই এমনটা হতে পারে খুব একটা যে তা নয় কেননা অন্য হাদিসে দেখেছি যে তিনি চামড়া বিছিয়ে সলাত আদায় করছেন তা আপনিও যায় নামাজ বিছিয়ে সলাত আদায় করতে পারেন আমি আপনাকে আন্তরিকভাবে আপনি আমার দিনী ভাই দিনী বোন হিসেবে আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি আপনি এই ফেলে দেন যেটা আপনি ব্যবহার করছেন সেটা যতই দামি হোক না কেন আজকেই কালকেই ঢাকাতে যেখানে এক কালার পাওয়া যায় সেটা ব্যবহার করেন যেখানে কোন নকশা থাকবে না নকশা তো রসলাই সাল্লাম সরিয়ে দিলেন আর ওরকম কোন চাদর যদি জ্বালানা দরজা লাগা থাকে তাহলে ঢোকে তাকে ছিঁড়ে ফেলতেন ছবি মূর্তির তো কোনো প্রশ্নই আসে না ছবি মূর্তির সাথে আপনার ভালোবাসা কেন এত তা আমাদের বুঝে নেই আপনার বাড়িতে পুতুল কেন আপনার ছেলেমেয়ের হাতে সেটা আমরা বুঝি না আপনার ছেলে মেয়ে যে পটে পেশাব পায়খানা করে সেটা ঘোড়া সেটা আপনার বাড়িতে দিন রাত কীভাবে থাকে সেটা আমাদের বুঝের বাইরে আপনি কেমন তাহাজুত পড়েন কেমন সলাতাদায়ী করেন আপনার স্ত্রী কেমন বোরখা পড়ে তা আমার যে বুঝের বাইরে এগুলো তো চলে না রাসূল সাল্লাহ আলিসাল্লামকে হাদিয়ে দেওয়া হয়েছিল ওব্বাই বিনা আমের রজিয়া লাহ তালাও বলেন উহুদিয়া রাসূল্লাহ ইসল্লা আলিসাল্লাম ফর্রুজ হারিলি রেশমি একটা আলখেল্লা বড় জামা রাসূলকে হাদিয়ে দেওয়া হয়েছিল রাসূল হাদিয়ে নিতেন আর সাদকার ব্যাপারে বলতেন সাদকামই খাই না সাদকামার বংশ খায় না সাদকামার বাড়ির মানুষ খায় না সাদকা আমার উপরে হারাম আমার বংশের উপরে হারাম আমার কাজের মানুষের জন্য হারাম সাদকার ব্যাপারে বলেছে আর হাদিয়া আসলে আগে হাত বাড়িয়ে নিতেন হাদিয়া তাকে দেওয়া হতো একটা হাদিয়া দেওয়া হয়েছে তাকে রেশমি বড় জামা হাত বড় ফালাবে সাহ তিনি সেটা পড়লেন সুমা ফিয়ে তাতে তিনি সলাত আদায় করলেন সলাত আদায় করার পরে তিনি ফানা যা না যান সাদিদা খুব জোরে গাও থেকে খুলে ফেললেন খুলে ফেলে বললেন হা জাল আয়ামিল এটা পরহেজগার মানুষের জন্য শোভনীয় নয় প্রথম কথা এ হাদিসের যে তখন রেশমি পুরুষের জন্য হারাম ছিল না রেশমি কাপড় পরে তিনি সলাত আদায় করবেন কেন রেশমি তো পুরুষের জন্য হারাম সিল্ক কাপড় পুরুষের জন্য হারাম সিল্ক মখমাল পুরুষের জন্য হারাম রেশমি পুরুষের জন্য হারাম রেশমি মহিলারা পরিধান করবে আল্লাহ রসুল রেশমি আলখেল্লা পরে সলাত আদায় করলেন কেন তখন বিষয়টি হারাম ছিল না এই জন্য তার শেষ বাক্য হচ্ছে সবার জন্য জরুরি রাসুল সাল্লাম কতগুলো কাজকে পরেজগার মানুষের জন্য মানায় না সাজে না এই কথা তিনি বললেন মসজিদের টিভি নাই প্রয়োজনীয় কথা চলছে বসে থাকা যায় মানুষ ধারণা করবে খারাপ এই জন্য ওখানে বসা হবে না লায়ামবাগী হাজ আলী মুক্তাক্লিম এরকম কাপড় পরহেজগার মানুষের জন্য চলে না বেশি জাঁকজমকপূর্ণ কাপড় পরহেজগার মানুষের জন্য চলে না আল মোমেন গিরুন করিম মোমেন হচ্ছে বহুলা ভালা মোমেন হচ্ছে ওই উটের মতো যে উটের না ভালো হতে হবে সলাতের জন্য আরও ভালো হতে হবে জুমার দিন আরো ভালো হতে হবে পাঁচক তো সলাত আদায় করেন যেই কাপড় পরে সামাজিকভাবে সেই কাপড় না পরে সলাতের জন্য হবে অনুরোধ জানাচ্ছি আহল পরিবারলে হতাশা গ্রস গ্রস্ত হবেন না কেননা ইব্রাহিম সালামের চলে মাত্র স্বামী স্ত্রী তা আপনার কেন চলবে না আপনার তো সমাজে এখনো অনেক ভালো মানুষ আছে সলাতের সময় হাঁটুর নিজে কাপড় থাকবে উপরে কাঁধ দুটি ঢাকা ঢাকা থাকবে জরুরি